আপনারা কি জানেন কে কাবিলা, কিভাবে তার উত্থান পতন হয়েছিল, কিভাবে তিনি বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে জায়গা করে নিয়েছিলেন, কিভাবে তিনি খলনায়ক হয়েছেন, কিভাবে তিনি আজকের কাবিলা হয়ে উঠছেন, এসব গল্প যদি আপনারা না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তার আগে আপনি যদি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কি জানেন কাবিলার আসল নাম কি? চলুন কাবিলার আসল নাম জেনে নেওয়া যাক। কাবিলার আসল নাম হচ্ছে নজরুল ইসলাম শামীম। তার অভিনয়ের মধ্য দিয়ে তিনি পরিচিতি পেয়েছিলেন কাবিলা। সিনেমার জনপ্রিয় খলনায়ক হিসেবে সুখ্যাতি পেয়েছেন খুবই অল্প সময়ে। ভিলেন হিসেবে পর্দা কাঁপাতে কাবিলা একাই ছিলেন যথেষ্ট, কিন্তু শেষ হয়েছে তার সোনালী অতীত। এখন আর পর্দা কাঁপান না কাবিলা। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেতা কাবিলা পুরোপুরি অভিনয়ের বাহিরে ছিলেন। দীর্ঘদিন ধরে তার কোনো খোঁজ খবর নেই। কোথায় আছেন, কেমন আছেন, কিভাবে তার দিনকাল কাটছে, কি হয়েছে তার গলায়, কেন কথা বলতে পারছেন না, এসব কিছু তথ্য যদি আপনারা না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনারা কি জানেন কাবিলা একসময় ছিল ফুটবলার, বিভিন্ন ক্লাবের হয়ে আশির দশকে প্রথম বিভাগে এসে ফুটবল খেলেছেন। তিনি ছিলেন মিডফিল্ডার। বল নিয়ে তার সামনে এলে অনেক ফুটবলার হাঁপ ছেড়ে যেতেন। ফুটবল ছেড়ে হঠাৎ করে কাবিলা চলচ্চিত্র অঙ্গনে পা রাখেন। শামীম থেকে হয়ে ওঠেন কাবিলা। উনিশশো অষ্টআশি সালে যন্ত্রণা চলচ্চিত্রের মাধ্যমে তিনি তার অভিনয় জীবন শুরু করেন। আপনারা কি জানেন কাবিলার প্রথম সিনেমা ছিল যন্ত্রণা, সেটি পরিচালনা করেছেন কাজী হায়াত। প্রথম দিকে তিনি নেতিবাচক চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করলেও পরবর্তীতে তিনি কৌতুক অভিনেতা হিসেবে আরও ব্যাপক জনপ্রিয়তা অর্জন হয়ে ওঠেন। আপনারা কি জানেন কাবিলা কতগুলো সিনেমা অভিনয় করেছেন? কাবিলা প্রায় এক হাজারটিরও অধিক সিনেমা চলচ্চিত্রে অভিনয় করেছেন। কৌতুক অভিনেতা হিসেবে কাবিলা যখন অভিনয় শুরু করেন তখন তার কণ্ঠে বরিশালের আঞ্চলিক ভাষা ব্যাপক জনপ্রিয়তা পায়। পর্দায় তার চালচলন, পোশাক, অভিনয় দেখে দর্শক হাসিতে লুটিয়ে পড়েন। নির্মাতাদের কাছে তিনি হয়ে ওঠেন অনিবার্য এক অভিনেতা। কিন্তু হঠাৎ করেই কাবিলার কণ্ঠের পতন ঘটে। কণ্ঠনালীতে ভয়াবহ অসুখ দেখা দেয় কাবিলার। কণ্ঠ জাতিতে সবাইকে মাত করে রাখা এই অভিনেতার হঠাৎ করে কণ্ঠ চলে যায়। কাবিলা শুধু কণ্ঠের সমস্যায় পড়েনি, তিনি আক্রান্ত হয়েছেন ক্যান্সার রোগে। কাবিলার গলার কণ্ঠ চলে যাওয়ার পর থেকে তিনি কাবিলা আর সিনেমা করেন না। কাবিলার গলার সমস্যার জন্য অভিনয় ছেড়ে দিতে হয়েছে। এদিকে কাবিলা বলেন, আমার কণ্ঠ সমস্যা হওয়ার কারণে অনেক পরিচালক আমাকে নিয়ে আর সিনেমা বানায় না, এ কারণে আমাকে আর সিনেমায় দেখা যায় না। আর গলা সমস্যার কারণে আমি আর সিনেমায় অভিনয় করতে পারছি না। তো দর্শক, কাবিলার এই অভিনয় আপনাদের কেমন লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কাবিলার অভিনয় যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।